শেষ সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের শ্বাসভঙ্গ প্রতারণা এবং এর আর্থিক মামলায় গ্রেফতার এমন রহস্য উদ্ঘাটন করেছে র‍্যাব কর্মকর্তারা জানালেন পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো প্রায় 27 কোটি টাকা জব্দ মালিকদের নাম সবার জানা ঘন্টা দেড়েক ধরে দুটি মেশিনে চলে টাকা গোনা অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো মোট 26 কোটি 55 লাখ টাকা শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিটা ত্যাগ করতে চাই অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরিতাম একটা সত্য তৈরি হয়ে গেছে সব নেতার চাইতে শেখ হাসিনা ভালা বলা মমতা এখন কোথায় শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকেই মমতাজের কোনো হদিস নেই নিজ নামে তৈরি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় খুব প্রকাশ করে সর্বশেষ গত চার আগস্ট তার ফেসবুকে একটি

টাকাশ টাকার বস্তা সহ গ্রেফতার হলেন লীগের সাবেক এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী এমপি মমতাজ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বেশ কিছু ভিডিও তো দর্শক আর বেশি কথা বলার ছিলেন আমরা ভিডিওগুলো একটু দেখে আসবো তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দেখবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সকালে শেষ পর্যন্ত দেখার এর মতো এমন রহস্যই উদ্ঘাটন করেছে র্যাব কর্মকর্তারা জানালেন পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো প্রায় সাতাশ কোটি টাকা জব্দ মালিকদের নাম সবার জানা ঘন্টা দেড়েক ধরে দুটি মেশিনে চলে টাকা গোনা অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো মোট ২৬ কোটি ৫৫ লাখ টাকা আদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে বিশ্বাস ভঙ্গ প্রতারণা এবং এর আর্থিক মামলায় গ্রেফতারি জারি করা মনে করি আমি শেষ নিঃশ্বাসটা এই মাটিতে ত্যাগ করতে চাই অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে এসে তাই না শুধু শিল্পী যদি থাকতাম গান করতাম এত শত্রু আমার ছিল না এই রাজনীতি করতে হিসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হয়েছে হয়েছে না কি কথা বলার মানুষ সব পড়ে গেছে আসলে আমার মা চলে গেছে আগেই কথা বলতো তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত কমাইতে পারি না এখন এই কথাটা বলার তো কোন মানুষ আমার কোন দেশে গেলে কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না আমার অস্থির লাগে আমি কতক্ষণে বাড়ি আসুম কতক্ষণে দেশে আসুম আমার মনটা পাগল হয়ে যায় আমি থাকতে পারি না আমি এই যে আজকে তিনটা চারটা মাস ধরে এখানে থাকি আমার যে কি শান্তি লাগে তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিতে ত্যাগ করতে চাই অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার কারণ জানেন যে সারা বাংলাদেশ তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে আসে তাই না শুধু শিল্পী যদি থাকতাম গান করতাম এত শত্রু আমার ছিল না এই রাজনীতি করতে হিসেবে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তোমার হয়েছে হয়েছে না যে কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে তারপরেও আমি যেভাবে চলি আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি অনেকেই কয় তুমি এত এইভাবে চললো না আমি তারপরে আমি তো মানুষের ক্ষতি করি না আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই আমি তো কাউরে গালি দেই না আমি তো কাউরে বকা দেই না আমার কেন ক্ষতি করবে যাই হোক তারপর আমি বলবো আমি আপনাদের সন্তান এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র সব নেতার চাইতে শেখ হাসিনা ভালা বলা মমতা দেখুন কোথায় শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকেই মমতাজের কোনো হদিস নেই নিজ নামে তৈরি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সর্বশেষ গত চার আগস্ট তার ফেসবুকে একটি পোস্ট দিতে দেখা যায় একই দিনে আরও একটি পোস্ট শেয়ার করেন তবে এর পর থেকে সামাজিক মাধ্যমেও দেখা মিলছে না এই গায়িকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যাদের সংসদ সদস্য হওয়ার যোগ্যতা নিয়ে জনমনে প্রশ্ন ছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন মমতাজ সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালানো শুরু করেন আবার অনেকে পালাতে না পেরে দেশেই আত্মগোপন করেন দীর্ঘ ষোলো বছর দেশের ক্ষমতায় থাকা আওয়ামী লীগের এমন পতনের পর আত্মগোপনে রয়েছেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম যদিও তার আত্মগোপন নিয়ে নানা রকম তথ্য শোনা যাচ্ছে কেউ বলছে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন আবার কারো মতে মমতাজ মানিকগঞ্জে নেই তবে ঢাকায় নিজ বাড়িতে অবস্থান করছেন সরকারের পতনের পর মানিকগঞ্জে জেলা আওয়ামী লীগের কার্যালয় সহ সরকারি বিভিন্ন অফিস দলের নেতা কর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয় সিঙ্গাই উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের প্রাক্তন স্বামীর ভাগ্নে শহীদুর রহমান ওরফে ভিপি শহীদের বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়া হয় এমন পরিস্থিতিতে মমতাজ সিংগারে জয় মন্ডপের বাড়িতে আছেন নাকি ঢাকার মহাখালী বাসায় অবস্থান করছেন সেটা নিশ্চিত করা যায়নি তার ঘনিষ্ঠ জনরা বলছেন সাবেক এই সংসদ সদস্য দেশেই রয়েছেন আত্মগোপনে তবে মানিকগঞ্জের সিংগাইরের বাড়িতে নেই এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ গত বছরের জুনে সারা দেশের লোডশেডিং চলাকালে জাতীয় সংসদে দেওয়া মমতাজের আগের একটি বক্তব্যের ভিডিও ভাইরাল হয় এরপরে মমতাজ সকলকে ধৈর্য ধরতে বলেন এবং তার সেই বক্তব্যের পক্ষে যুক্তি তুলে ধরেন। এ সময় মমতাজ বলেন ফেসবুকে ঢুকে দেখি হঠাৎ একজন বলছেন মমতাজের বাড়ি ঘেরাও করা হয়েছে কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না সেই জন্য ঘেরাও করেছে এর আগে দুই সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য মনোনীত হন দুই হাজার সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন তবে দুই সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসনে হেরে যান গত সংসদ নির্বাচনের নৌকা প্রতীক পাওয়ার পরও মমতাজ স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান বর্তমানে মমতাজ কোথায় আছেন তা জানতে গত সাত আগস্ট গণমাধ্যমের পক্ষ থেকে মমতাজ বেগমের ব্যবহৃত মুঠো ফোন নম্বরে কল করা হয় তবে কলটি কয়েকবার বাজলেও অপর প্রান্ত থেকে তিনি রিসিভ করেন ফলে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার মনে একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার এই মনে তবে কি এই গানটি কঠিন বাস্তবতা নিয়ে ফিরে আসলো কণ্ঠশিল্পী মমতাজের জীবনে আমার নেত্রী শেখ হাসিনা তুলনা না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের এক দফা দাবির মুখে পড়ে সোমবার পাঁচ আগস্ট পদত্যাগ করে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের পর সরকারের মন্ত্রী এমপিরাও অনেকেই দেশ ছেড়ে বিদেশ পালিয়েছেন পলাতক এমপি মন্ত্রীদের তালিকায় শিল্পী আপাত্তা। বাংলাদেশের সুসম্রাঙ্গী বলে খ্যাত মমতাজ তার চার দশকের কর্মজীবনে সাতশয়ের অধিক গান রেকর্ড করেছেন দুই সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক সংসদ সদস্য মনোনীত হন দুই সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন তবে দুই সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসন থেকে পরাজিত হন আগামী শাসনের কালে শেখ হাসিনার আস্থা ভোজন এবং জাতীয় সংসদ ও দলীয় অনুষ্ঠানগুলোতে চটকদার গান গিয়ে বহুল আলোচিত হন জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ শোনা যায় সংসদে ফেরি করে বিদ্যুৎ বিক্রি করে তোপের মুখেও পড়েছিলেন বিভিন্ন সূত্র থেকে দাবি করা হচ্ছে জনরোষ থেকে বাঁচতে ইতোমধ্যে দেশ ত্যাগ করেছেন মমতাজ কেউ কেউ বলছেন বিদেশে পালাতে ব্যর্থ হয়ে দেশেই আত্মগোপন করেছেন তিনি বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টায় রয়েছেন তার ব্যক্তিগত মুঠফোনও বন্ধ রয়েছে তার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা আত্মীয়করণ ও পদবাণিজ্য এমপির বিশেষ বরাদ্দসহ টিআর কাবিখা কাবিটা নামে বেনামে লোপাট বিতর্কিত ব্যক্তিদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে সেই সঙ্গে তার বিরুদ্ধে পারিবারিক ও ব্যক্তিগত দ্বন্দ্বের জেরে নিজের অনুসারী কর্মী বাহিনী দিয়ে স্বামী ডাক্তার মইন হাসানের ওপর হামলা ও সর্বশেষ তার বাবা প্রয়াত মধুবাতির প্রথম স্ত্রী ও তিন কন্যার প্রতি অবিচারের অভিযোগ রয়েছে তো প্রিয় ইতিমধ্যে আপনার সবাই জানেন আওয়ামী লীগ সরকার পদত্যাগের পর বা আওয়ামী লীগ সরকার উৎখাতের পর ইতিমধ্যে তাদের এমপি মন্ত্রী থেকে শুরু করে একের পর এক অনেকেই কিন্তু দেশ ছেড়ে পালানোর সময় অনেক এমপি মন্ত্রী ইতিমধ্যে গ্রেফতার হয়েছে ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে রীতিমতো তুলফার সৃষ্টি হয়েছে শিল্পী মমতাজ কোথা ইতিমধ্যে অর্থাৎ সংসদ সদস্য থাকা অবস্থায় শিল্পী মমতার যে আওয়ামী লীগের ছাটুকারিতা সেটা সম্পর্কে হয়তো আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই সংসদ থেকে শুরু করে তিনি এক প্রকার সংসদকে গান রাসর বানিয়ে ফেলেছিলেন মানে সরকারের ক্ষমতা তাক অবস্থা তার যে করে চাটকারে এটা সম্পর্কে আপনাদেরকে হয়তো বলার কিছু না ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেহেতু আমরা জানতেছি যে একের পর এক এমপি মমতা আছে বিভিন্ন কলেজ বা একের পর এক মন্ত্রী এমপি মিনিস্টার ইতিমধ্যে গ্রেফতার হচ্ছেন বা মানে গ্রেফতার আওতার আসছেন তাহলে শিল্পী মমতাজ কোথায় এটা নিয়ে অনেক প্রশ্ন ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে যখন হচ্ছে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বিভিন্ন সূত্রে ইতিমধ্যে শিল্পী মমতা দেশের ভিতরেই আছেন তিনি দেশের বাইরে নিয়ে তবে আত্মগোপনে রয়েছেন ইতিমধ্যে আপনারা জানেন প্রধান বিচারপতি মানিক সহ অনেকে কিন্তু একের পর এক দেশের ইন্ডিয়া পালাতে শুরু ইন্ডিয়া পালাতে থেকে চেষ্টা করাছে অনেকে বিমন্ত্রী কিন্তু গ্রেফতার হচ্ছেন আমরা আশা করি খুব শীঘ্রই শিল্পী মমতা দাস ঠিক খুব শীঘ্রই গ্রেফতার হবে কারা কারা স্থান শিল্পী মমতা দ্রুত গ্রেফতার হোক তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বল তাকে থাকবেন এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কমেন্টে জানাতে ভুলবেন না যারা আমাদের চ্যানেলে থাকুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে সাবস্ক্রাইবিলিটি বল তাকে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ